अब ये क्या चीज है?
ये मोज़ासौर हैं, मदद कर रहे हैं, जैसे इलाके को बचाना, पीछा करना, शिकार करना।
तुम बता रहे हो या डरा रहे हो?
বন্ধুরা, আপনারাও কি আমার মতো action, adventure আর রোমান্সে ভরা সিনেমা দেখতে ভালোবাসেন? তাহলে এই ভিডিওটা ঠিক আপনার জন্যই। কারণ আজ আপনাদের সামনে এনেছি ১, ২ বা ৩ নয়, একেবারে ৯টি অসাধারণ হলিউড মুভির গল্প, যা আমি বলবো বাংলা ভাষায়। তাই বলছি, প্লিজ ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন, না হলে মিস করে বসবেন সেই সব রোমাঞ্চকর কাহিনী, action দৃশ্য আর দুর্দান্ত টুইস্টগুলো। তাহলে চলুন শুরু করা যাক।
जिंदगी के इस मजेदार खेल में आखिर तुम हार गए।
আজকের তালিকার প্রথম মুভিটি হচ্ছে 2016 সালে মুক্তিপ্রাপ্ত the BFG. IMDb rating পেয়েছে 6.3 10-এর ভেতরে। এই মুভির মূল চরিত্র সোফিয়া, এক সাহসী ছোট্ট মেয়ে, যে এক রাতে হঠাৎ দেখল বিশাল এক দানব আকৃতির মানুষের আবির্ভাব। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, সে দানব কোনো ক্ষতি করতে আসেনি, বরং তার নাম BFG, মানে বিগ ফ্রেন্ডলি জায়ান্ট। আর সে সোফিয়াকে নিয়ে যায় এক রহস্যময় জায়ান্টদের জগতে। সবকিছু সুন্দরভাবে চলছিল, কিন্তু হঠাৎই মন নেয় গল্প। BFG এর জগতের অন্য ভয়ঙ্কর দানবরা জেনে যায় সোফিয়ার কথা। তারা চায় এই মানুষ শিশুকে ধরে ফেলতে। এখন প্রশ্ন হলে, BFG কি পারবে সোফিয়াকে রক্ষা করতে? এই অসম লড়াইয়ের শেষটাই বা কিভাবে হলো? এই উত্তেজনায় ভরা গল্প জানতে চাইলে একবার দেখে ফেলুন the BFG মুভিটি। তবে মনে রাখবেন, এই সিনেমাটি বর্তমানে কোনো বড় OTT প্ল্যাটফর্মে নেই। তবে আপনি চাইলে ইউটিউব বা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। আজকের তালিকার দ্বিতীয় মুভি 2024 সালে মুক্তিপ্রাপ্ত এক ম্যাজিক্যাল ফ্যান্টাসি adventure, যার নাম the wicked. এই সিনেমাটি IMDb rating পেয়েছে 7.6 10-এর ভেতরে, মানে একেবারে টপ ক্লাস। গল্পটি ঘোরে একটি অদ্ভুত দেখতে মেয়েকে ঘিরে, যার গায়ের রং একেবারে সবুজ। এই অস্বাভাবিক রঙের কারণে সমাজের কেউই তাকে আপন করতে চায় না, তাকে ভালোবাসে না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মেয়েটি আবিষ্কার করে তার ভেতরে লুকিয়ে আছে এক অলৌকিক শক্তি। এই শক্তির সন্ধান পাওয়ার পর সে তার বন্ধুদের নিয়ে বের হয় এক রহস্যময় adventure সফরে। এবার প্রশ্ন হলো, তার সেই অলৌকিক শক্তি কি ছিল, আর সেই ক্ষমতার ব্যবহার করে সে কি পারবে এই সফর সফলভাবে শেষ করতে? এই সমস্ত উত্তর জানতে হলে আপনাকে অবশ্যই দেখতে হবে ফ্যান্টাসি adventure ঘরানার দুর্দান্ত সিনেমা the wicked.
আমাদের আজকের তালিকার তৃতীয় সিনেমা 2020 সালে মুক্তিপ্রাপ্ত action thriller movie The Old Guard. এই সিনেমাটি আইএমডিবিতে রেটিং পেয়েছে 6.6 আর দর্শকদের ভালোবাসা পেয়েছে আরও বেশি। গল্পের মূল চরিত্রে রয়েছে একদল অমর যোদ্ধা। হ্যাঁ, ঠিক শুনেছেন, এরা শত শত বছর ধরে বেঁচে আছে আর গোপনে কাজ করে যাচ্ছে বিশ্বের নানা প্রান্তে, যেখানে বিপদ ওরাই পৌঁছে যায় সবার আগে। কিন্তু একদিন এই গোপন বাহিনীর অস্তিত্ব ফাঁস হয়ে যায় আর শুরু হয় তাদের বিরুদ্ধে এক ভয়ঙ্কর মানব পরীক্ষা ও শিকার। এই দলের নতুন সদস্য নাইরি, যার নিজের অমরত্ব আবিষ্কারই হয় এক mission এর সময়। সে ধীরে ধীরে বুঝতে শুরু করে অমর হওয়া মানে শুধু শক্তি না, এটা এক চিরন্তন যন্ত্রণাও বটে। তারা কি পারবে নিজেদের অস্তিত্বকে আবার গোপন রাখতে, নাকি এইবার শেষ হয়ে যাবে তাদের শতাব্দী পেরোনো যুদ্ধের গল্প? এইসব জানতে হলে অবশ্যই দেখতে হবে শ্বাসরুদ্ধকর action movie the old guard. এবার আসা যাক 2013 সালের এক ফ্যান্টাসি action মুভিতে, যেটির নাম Hansel and Gretel Witch Hunters. এই সিনেমাটি আইএমডিবিতে 6.1 রেটিং পেয়েছে 10-এর মধ্যে। গল্পটি আমরা ছোটবেলা থেকেই কম বেশি সবাই জানি। হ্যান্সেল আর গ্রেটেল নামের দুই ভাই বোন এক ডাইনি বাড়িতে গিয়ে আটকা পড়ে আর শেষমেশ সেই ডাইনিকে মেরে পালিয়ে বাঁচে। কিন্তু সিনেমার টুইস্ট হচ্ছে এখানে সেই ছোটবেলার হ্যান্সেল আর গ্রেটেল বড় হয়ে গেছে আর এখন তারা পুরো পেশাদার উইচ হান্টার, মানে ডাইনিদের খুঁজে খুঁজে মেরে ফেলে। তাদের mission শুরু হয় এক ভয়ঙ্কর ডাইনি শহরে, যেখানে শত শত নিষ্পাপ শিশুকে গায়েব করা হচ্ছে এক ভয়াল পূর্ণিমা উৎসবের আগে। এখন প্রশ্ন হলো, হ্যান্সেল আর গ্রেটেল কি পারবে এই সুপার পাওয়ারফুল ডাইনিদের থামাতে, নাকি এবার তারাই হার মানবে অন্ধকারের কাছে? অভিনয়, action আর রোমান্সে ভরপুর এই ফ্যান্টাসি thriller মুভিটি একবার দেখে ফেললে মনে রাখবেন অনেকদিন। তাই adventure প্রেমীরা মিস করবেন না Hansel the Gretel witch hunter. এবার আসি 2022 সালের এক জাদুময় ফ্যান্টাসি adventure মুভিতে, যার নাম the school for good and evil. এই সিনেমাটি আইএমডিবিতে 5.7 রেটিং পেয়েছে 10-এর মধ্যে। গল্পটি দুই সেরা বন্ধু সোফি আর আগাতাকে নিয়ে, যারা হঠাৎ করে একদিন পৌঁছে যায় এক রহস্যময় জাদুর স্কুলে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই স্কুলে ভালো আর খারাপের দুই ভাগ, মানে একদিকে হিরোদের তৈরি করা হয়, অন্যদিকে ভিলেনদের। কিন্তু ভুলবশত ভালো মেয়ে সোফি চলে যায় এভিল স্কুলে আর অদ্ভুত দেখতে আগাথা চলে যায় গুড স্কুলে। তখন থেকেই শুরু হয় গল্পের মূল টুইস্ট। এখন প্রশ্ন হলো, তারা কি তাদের প্রকৃত জায়গায় ফিরে যেতে পারবে, নাকি এই স্কুলই বদলে দেবে তাদের ভাগ্য? এই সিনেমা রয়েছে দুর্দান্ত সিজিআই, জাদু, যুদ্ধ আর বন্ধুত্বের এক চমৎকার গল্প। তাই যদি আপনি Harry Potter type magical cinema পছন্দ করেন, তাহলে the school for good and evil আপনার জন্য একদম পারফেক্ট।
এবারের মুভির নাম the সোর্সার্স অ্যাপ্রেন্টাইস। 2010 সালে মুক্তিপ্রাপ্ত এই adventure ও ম্যাজিক্যাল মুভিটি আইএমডিবিতে 6.1 রেটিং পেয়েছে 10-এর মধ্যে। গল্পের শুরু হয় এক সাধারণ কলেজ ছাত্র ডেভকে নিয়ে, যে হঠাৎ করেই জানতে পারে তার ভেতরে লুকিয়ে আছে এক অলৌকিক শক্তি। তখনই তার সামনে হাজির হয় এক রহস্যময় জাদুকর ব্যালথাজার, যে তাকে বলে, তুমি আমার পরবর্তী শিষ্য, the সোর্সার্স অ্যাপ্রেন্টাইস। তখন থেকে ডেভ শুরু করে কঠিন ট্রেনিং, জাদু শেখা, শক্তি কন্ট্রোল করা আর এক ভয়ঙ্কর অশুভ জাদুকরের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি। এই মুভিতে আপনি পাবেন হিউমার, action, স্পেশাল এফেক্ট আর ম্যাজিকের এক দুর্দান্ত মিশ্রণ। তাহলে যদি আপনি জাদু, গুপ্ত শক্তি আর গুরু শিষ্য সম্পর্কের গল্প পছন্দ করেন, তাহলে the সোর্সার্স অ্যাপ্রেন্টাইস মুভিটি আপনাকে মুগ্ধ করবেই। 2024 সালে মুক্তি পাওয়া ফ্যামিলি প্যাক মুভিটি মূলত একটি কমেডি ড্রামা ফ্যান্টাসি ফিল্ম, যেটা আইএমডিবিতে পেয়েছে 6.5 রেটিং। গল্পের মূল চরিত্র মনিকা, যার জীবনে হঠাৎ করে এক ভয়ঙ্কর ধাক্কা আসে। বয়ফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ, চাকরি হারানো আর একাকিত্বে ভরা জীবন। হঠাৎ এসে আবিষ্কার করে তার চারপাশে অদ্ভুত কিছু ঘটনা ঘটছে। শুরু হয় এক অলৌকিক ফ্যান্টাসি জার্নি, যেখানে সে দেখতে পায় তার মৃত আত্মীয়রা যেন ফিরে এসেছে কিছু অসমাপ্ত কাজ শেষ করতে। হাস্যরস, ইমোশন আর এক ভিন্নধর্মী ম্যাজিক দিয়ে ফ্যামিলি প্যাক হতে পারে আপনার ফ্যান্টাসি মুভি তালিকার পরবর্তী সংযোজন। রাশিয়ান ফ্যান্টাসি ও adventure movie the last warrior root of evil 2017 সালে মুক্তি পেয়েছে এবং পেয়েছে আইএমডিবিতে 6.1 রেটিং। এই গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে ইভান, এক সাধারণ ছেলে যাকে হঠাৎই নিয়ে যাওয়া হয় এক রহস্যময় জাদুর দুনিয়ায়। সেখানে মানুষের সাথে থাকে জাদুকর প্রাণী, বিরাট যোদ্ধারা আর অলৌকিক ক্ষমতা সম্পন্ন চরিত্ররা। ইভান জানতে পারে সেই হলো শেষ বংশধর, যার হাতে রয়েছে পুরনো এক মহাশক্তির চাবিকাঠি। এই মুভিটি এক্সট্রিম action, মজার মুহূর্ত আর অবিশ্বাস্য গ্রাফিক্সের জন্য বেশ পরিচিত। যদি আপনিও জাদু আর পৌরাণিক রূপকথা ভালোবাসেন তাহলে এটা মিস করবেন না। আজকের ভিডিওর একদম শেষে রয়েছে আলাদা স্বাদের এক movie, Abraham Lincoln vampire hunter. 2012 সালের এই মুভিটি আইএমডিবিতে 5.9 রেটিং পেলেও এক ভিন্ন ধাঁচের গল্প উপহার দিয়েছে। আমরা সবাই জানি আব্রাহাম লিঙ্কন ছিলেন আমেরিকার প্রেসিডেন্ট, কিন্তু আপনি কি জানেন এক গোপন জীবনে তিনি ছিলেন ভ্যাম্পায়ার হান্টার?
এই মুভির গল্প এমন এক দুনিয়ায় দেখায় যেখানে অন্ধকারে লুকিয়ে আছে রক্তচোষা ভ্যাম্পায়ার, আর তাদের বিরুদ্ধে লড়াই করে এক রাষ্ট্রনেতা। action, হরর আর ইতিহাসের এক অদ্ভুত সংমিশ্রণ এই মুভিটিকে করে তোলে এক্সাইটিং আর ভিন্ন রকম অভিজ্ঞতার। তো বন্ধুরা, এই ছিল আজকের ৯টি দুর্দান্ত action, adventure আর ফ্যান্টাসি মুভির গল্প। আপনার কোন মুভিটা সবচেয়ে বেশি ভালো লেগেছে নিচে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর যদি চান আরও এমন সিনেমার সারাংশ, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। নতুন নতুন রোমাঞ্চকর ভিডিও নিয়ে আবার হাজির হব খুব শীঘ্রই। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।